এ ভাই, কাজ করতে করতে হাঁপিয়ে গেল, চ আমরা ঘুমাই গি।
চলো ভাই চলো, বহুত তো কাজ করা হলো।
এই তো এখানে বিছান পাতা আছে, চ ঘুমাই গি।
রাস্তাঘাট খাবারও দিবে না, টাকাও দিবে না। চ, কখন আসবে ঠিক নাই খাবার লি। চ ঘুমাই
চ ঘুমাই গি চ। আচ্ছা, এই সময় এসে ঘুমিয়ে পড়।
চ, মাঠের মানুষগুলো কি করছে দেখে আসি। বাঞ্চরা তো কাজ করবে না, বাঞ্চদের আমি যে কি করি তাই চিন্তা করছি। নাসিম, তুই একটু দেখে শুনে নিতে পারছিস না চাষ?
খাবার নিতে যাবে না, মুনিশদের লাগি খাবার নিতে হলো না যে।
খাবার তো নিতেই হবে, দুটো মুনিশ আছে, যেভাবে হোক তোর খাবার নিয়ে যেতেই হবে ভাত করে, পানি খাবার। ও গো গিন্নি, তুমি একটু বাইরে এসো।
কি হলো, চিল্লাছো কেন?
দুটো মানুষের খাবার তো লাগবে, খাবার নিয়ে যেতে হবে। তোমাকে বললাম খাবারটা করো, তো করো নি। ওদেরকে তো খাবার দাবার সবকিছু লাগবে।
খাবার হয়নি, দোকান থেকে মুরগি টুরগি কিনে নিয়ে গিয়ে দাও গা। আমি পারবো না খাবার করতে।
খাবার তো নিয়ে যেতে হবে। চ চ, দুটো মুড়ি কিনলি যাই চ। আরে নাসিম, মুনিশ মাঠে নাই, মুনিশ কমনে গেল?
কি জানি কমনে গেল।
দেখ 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 দেখ, কোথায় তারা কিভাবে কাজ করছে রে ইয়া।
তুমি দাঁড়াও, আমি ওই গাছের গোড়া থেকে দেখে আসি ঘুমাচ্ছে ওরা।
ঠিক আছে বাপ, আমি এখানে দাঁড়াচ্ছি, তো একবার যা দেখে আয় গা, যা।
হ্যাঁ ঠিক আছে, দেখে আসছি।
যা যা। আরে বাঞ্চোদরা তো একদম ছি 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 ছি, কোনো কাজ করেনি তো, সব গাছে তো ঘুমাইছি রে। ছি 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 ছি, টাকা তার পাছায় বলছে আজ আমি। তারা তো টাকা পাবে, টাকা দেবো না আমি, টাকা আমি দেবো না।
আরে শালা, ওরা এখানে ঘুমাচ্ছে, দাঁড়া ঘুমাইলো।
你别笑。
আব্বা, দেখো টপ করে আসো, শালারা এখানে ঘুমাচ্ছে, লরিটা টপ করে আসো। আব্বা, দেখো শালারা ঘুমাচ্ছে, ডাকছে উঠছে না।
হ্যাঁ, ওরা উঠছে না। আরে বাঞ্চোদকে লাঠি মারবে, তুলি ফেলে দে। ধর লাঠি ধর, এই লে তুই লাঠি ভরে তুলি ফেলে দে, দেখবো কি হবে।
আমার তুই যত লাঠি পড়ছে আমি উঠছি নি। বাবা রে, তোমার গোটা লাঠি ভরে দিয়েছি তাও তো উঠছে না রে। আব্বা, শালাদের তোমার গোটা লাঠি ভরে দিয়েছি তাও উঠছে না গো।
এই তোকে আমি বললাম তুলি ফেলে দে, তা তো পুঙে লাঠি ভরতিস কেন রে? এই শয়তান, এই লাঠি বাইক, লাঠি বাইক, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। যা, যা। আরে তো আমি চটি কিনা পয়সা বেচে নি, তাই মুনিশ মেরে ফেলাচ্ছিস, এত পয়সা কোথায় পাবো আমি? কোথায় পাবো বল?
আব্বা লাঠি ভরবে না তো কি করবে? এদেরকে এত দেখে দেখে উঠছে না, তার লেগে তো পুরাই লাঠি ভরে দিচ্ছি তাও উঠছে না।
আরে ওরা কি মরণ ঘুম ঘুমাইছে, দাঁড়া আমি দেখি। উঠি। এই ভাই, এই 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 তোরা ওঠ, এই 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 ভাই, এই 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 তোরা উঠ, উঠ।
你别笑。
আরে আপনি আপনি
ওই শালারা, তোরা এইভাবে কিভাবে ঘুমাচ্ছিস রে? এটা একটু কাজ করিস না, আর এখন তোরা পড়ে ঘুমাচ্ছিস। বল, তোদের বিপদ বিচারটা কি তাই বল।
তুমি না তো কি করবে? সকাল থেকে খাবার জমে তো দরজা দিয়ে এসেছে আমার মুড়ি। তোমাদের তো মুড়ি দিতে তাও ভালো, আমার কাছে দুটো কি নাইনি।
আরে তুই আমার নাম করছিস না আমার বদনাম করছিস?
তোমার মুড়ি তুমি খাও, আমাদের মুনিশের টাকা তো আমরা চলে যাচ্ছি। ভালো হয়তো টাকা দেয়, 2000 টাকা পাই, নাহলে হেসে তুলে একদম মেরে ফেলবো।
আরে বাইনচোদরা, এ বাপরে বাপরে বাপরে, মুনিশ না ডাকাত রে? শালার তো মার্ডার করা লোক রে। থাম বাপ, থাম থাম থাম, তোকে আর হেসে তুলতে হবে না, আমি ব্যবস্থা করছি। তোরা থাম। এটা লে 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 লে, তোরা টাকা লে, এটা দে, তোদের 2000 টাকা তোরা নিলে, তোরা পালা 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 পালা।
হ্যাঁ, চলে যাচ্ছি।
আরে যা আমার চোখের সামনে থেকে যা।
ঠিক আছে, চলে যাচ্ছি।
শালা মার্ডার করা লোক, হাঁটা হাট।
দেখ মাথাটা কি রে, একদম কিল করে দেবো। হ্যাঁ।
শালা, তুই মাথায় দিয়ে মারবে মানে তোর পুরাই লরি ভয় দিব।
শালা, তুই লাঠির ভয় দেখি, এই লাঠি আমার কত লিয়ে আছে। এই শালা, নাহলে হেসে দিয়ে ছেড়ে ফেলবো।
ভাই, যাও যাও যাও। বাহ, শালারা তো বিশাল ছিল রে, এক্ষুনি তো দুই বাপ রেখে কেটে ফেলতে গো।
তাই তো রে, কি আর করবি, চ বাড়ি থেকে দুটো খাওয়া দাওয়া করে আসি গিয়ে।
শালা এতদিন থেকে কাজ করছে, শালা টাকাই দিচ্ছে না। শালা না দিলে একবার হেসে দিয়ে কেটে ফেলতু। হ্যাঁ, একবার কেটে ফেলবি সব। তাহলে তুই যা, আমি বাড়ি যাই।
আয় খাসি, মাথাটা এভাবে ফেলছিস কেন? কার কার উপর তুলছিস? দেখবি নাকি এক্ষুনি পিটিয়ে দেবো। তাড়াতাড়ি মাথাটা তোল দে, ঠিক জায়গায় থো।
ঠিক আছে, ঠিক আছে, তুলছি। ঠিক আছে, ঠিক আছে, তুলছি, শুধু তেজ দেখাবে।
এই খাসি, তোর কি হয়েছে রে? মাঠে থেকে এসে সব এওয়া ফেলছিস?
গৃহস্থ খাতে মাতে দেয় তো, তাই মাথা ঠিক নাই।
এই খাসি, গেরস্ত খেতে দেয়নি তো আমি কি করবো রে? ওদের বাড়িতে চাল নাই, বাজার থেকে লাইলে এসে কাটগা।
ঠিক আছে, যাচ্ছি। আচ্ছা, যাচ্ছি।
এই খাসি শোন, দুটো মাছ লাইবি।
শালার বুড়ো, আমাদের পাড়ার ছেলেপিলের পেছনে লাগা আর সাগন গাছে সব একবারে উল্টে পাল্টে দেবো আজ। শালার বুড়োর আগে গাছের ডাল কোনা কাটবো।
নাসিম, এই তুমি যা কাজ করলি রে বাপ, এই মুনিশ তো আর পাবো না। তা তুমি যা কাজ করেছো, এই মুনিশের পিছনে লাঠি বই দিলি, মুনিশ আর পাবো রে বাপ? কেউ মুনিশ আসছে না পাড়াতে, কত জায়গায় খুঁজলাম আমি, মুনিশ কেউ আসছে না।
তাই তো বাবা, মুনিশ পাওয়া যাচ্ছে না, মুনিশ খুঁজতে হবে।
খুঁজতে তো হবে রে বাপ, কি করে আসবি তাই বল।
আব্বা দাঁড়াও, ওই দেখো একজন সাগনের গাছ কাটছে আমাদের।
তাই তো রে বাপ, তাতে কঠিন কথা। সাগনে গাছ কাটছে কেন? ও আর কি বাপের গাছ? ও গাছ কাটছে, চল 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 চল, বাবা দেখে নিচ্ছি।
হ্যাঁ? এই, কার গাছ কাটছিস রে? তোর বাপের সম্পত্তির গাছ কাটছিস নাকি?
তারপরে তোমার বাপের কি? হ্যাঁ,
নাসিম, ওকে অ্যাকশন দে তো ভালো করে, দে ভালো করে দে চাপা।
তাহলে পেছনে লাঠি ভরে দেবো নাকি?
তুই যা খুশি কর ওকে, যা মন তাই কর, মেরে ফেল দে ওকে। আমার গাছ কাটছিস?
আব্বা শালা তোমার লাঠি ভরিয়ে দিচ্ছি।
পেছনে লাঠি হয়ে দিবে মানে দেখবি তো, এটা হিসু দেখেছিস তো, তুই বাপটাকে একবার ফাড়বো একবার।
এই তোর বাবার সম্পত্তি কাটছে গাছ কাটছিস নাকি রে? তোর চালে মেরে চা আমরা এই ধর নাসিম, ধর ধর, পাছায় লড়বে দে, ধর পাছায় লড়বে, ধর, আমি ধরছি, ধর ধর শালাকে, ধর শালা বেটাকে মার মার।
এই, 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 মারে না। এই, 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 এই,
আমাদের স্বামীকে মারছে মানে? চবন চোখ খাসি দেখে দেখি গিয়ে আজকে।
চ দেখি গিয়ে।
এই খাসি, এই খাসি, এ বুড়া হা বুড়া, আমাদের স্বামীকে মারছিস কিনা একা বে? হ্যাঁ, খাসিকে দেখি তো ধুনি দি চবন চোখ।
বাবারে বাবারে, তো মেয়ে ছেলের গ্যাং লেগছে রে, কি ব্যাপার তোমাদের?
বুড়া হা বুড়া, তুই আমার স্বামীকে মারছিস একা বে? হ্যাঁ, মারতে বোন।
ওরে বাবারে, মারতে মার, ওরে বাবা, আমাকে মার, আমাকে মার।
ছাড়ো গো, ছাড়ো গো,
এ মা, তোমার স্বামীকে তুমি নিয়ে যাও মা, আমাকে ছেড়ে দাও মা। ওরে সর্বনাশ সর্বনাশ, ওকে তোমার স্বামীকে তুমি নিয়ে যাও, আমার ছেলেকে ছেড়ে দাও, চলো।
আজকের মতো ছেড়ে দিলাম বাপ বেটাকে, এবার যদি আমার স্বামীকে ধরে মারো বাপ বেটাকে কিলি দিব।
চরে চ, তোরা যে মার দিলি শালার বুড়ো এবার টের পেয়েছে। চরে চ, চ, চ।
শালা বাপের লেগে কি মার দিল রে, কি মার দিল।
চ বাপ চ, দেখ দেখ মার খেয়েছি রে এরকম চটচটি খাচ্ছি রে।
The motherfucking Eagle Double G.